Hello everyone and welcome back to my channel, welcome back to WithinLife. সকাল সকাল এখানে ছোট পিসি মাখছে কদবেল, আর আমরা তার সাথে সাথে মানে গল্প করতে করতে সবাই মিলে করছি ব্রেকফাস্ট। খাওয়া দাওয়া কমপ্লিট করে ছোট পিসি আর মা মেনলি শাকগুলো ছাড়াচ্ছিল, বাট এত শাক সবার জন্য বলে ওরা দুজন পারছিল না বলে দিভাই একটু হেল্প করলো। আর এখানে বসে মেনলি বলাগড় মানে ওখানকার যারা থাকে এবং মায়েদের সবার চাইল্ডহুডের গল্প এখানে চলছে, তো বেশ ভালো লাগে এগুলোকে শুনতে। খুব মানে একটু অন্যরকম একটা ফিলিং হয় যখন মায়েদের ছোটবেলার গল্প শুনি। এখন বাজে 4:30, মানে 4:30 অবধি কোনো ভিডিও বানাইনি। প্রথম কথা একটু আওয়াজে গন্ডগোল হতে পারে, because সামনেই আমাদের বললাম যাত্রা হয়, তো সেই সব চলছে। যাই হোক, 4:30 অবধি একদম ভিডিও করিনি, তার কারণ হচ্ছে খুশ মানে যে আমাদের এখানে পেট, তো সে পালিয়ে গেছিলো। ওর একটু মানে because এখন এত লোকজন না, ওরও মনে হয় বোধ হয় যে ও বেরোবে, তো পালিয়ে গেছিলো। অ্যান্ড ওকে একটু আগেই আমরা খুঁজে টুজে নিয়ে এসে ধরে নিয়ে, মানে আমি আর ভাই 2-3 বার গেছি ওকে খুঁজতে, কিন্তু পাইনি। ফাইনালি দাদাভাই ফোন করে বললো পেয়েছে, দিয়ে ওকে ধরে নিয়ে এসেছি। আমরা দুজন দিয়ে খেলাম, প্লেন ভাত ডালই খেয়েছি, because রাত্রির বেলা আমাদের বড়দার বাড়ি, বড়দার বাড়ি বলতে বড় পিসির বাড়ি, একদম সামনাসামনি, বড় পিসি সেজো পিসি একদম কাছাকাছি থাকে, তো ওই জন্য বড় পিসির বাড়ি যাওয়ার একটা প্ল্যান আছে, তো সেই জন্য আমরা জাস্ট সিম্পল খাওয়া দাওয়া করেছি। অ্যান্ড আর কি, হ্যাঁ, তো আমরা এখন সবাই মিলে বসে একটু আড্ডা ফাড্ডা মারছিলাম। তো এখন ফেস প্যাক লাগানো চলছে, আমি লাগাচ্ছি না, দিভাইয়ের মুখে, তো চলো তোমাদেরকে সেসব দেখাই। অলসো আজকের দিনটাকে এখানে বলা হচ্ছে বাজি পোড়ানো, মানে একটা বিশাল বড় করে বাজি টাজি পোড়ানো হয়, বাট হ্যাঁ এটা জলের বাজি ইউজুয়ালি ফাটানো হয়, সেল টেল ফাটানো হয়, বাট ইউজুয়ালি জলের বাজি ফাটানো হয়। তো বাজি পোড়ানো অনেক বছর আগে দেখেছিলাম, অনেক বছর মানে 2019-এ হবে হয়তো দেখেছিলাম, তো অনেকগুলো বছর হয়ে গেছে বাজি পোড়ানোটা আর দেখা হয়নি। তো সেই না 19 না, লকডাউনের পরে 21 হবে হয়তো, তো বাজি পোড়ানো দেখা হয়নি। তো এবছর ফাইনালি রয়েছি, দেখবো অ্যান্ড ডেফিনেটলি তোমাদেরকেও দেখাবো। অ্যাকচুয়ালি বাজি তো এইটা আমি সরাই অনেকক্ষণ তো এটাতেই বকছিলাম, যাই হোক। তো বাজি তো আমরা সবাই পোড়াই অ্যান্ড দিওয়ালি হেনা তেনা কালী পুজোতে ফাটাই, বাট এটা একটা নস্টালজিয়ার মতো, যেটার জন্য আরও বেশি ভালো লাগে। যাই হোক, এখন আমরা বাজি পোড়ানো, এখন না 7টা নাগাদ সবাই তো যাবো, বাজি পোড়ানো দেখবো, দেখে টেকে তারপরে যাবো হচ্ছে বড় পিসির বাড়ি।
এই যে দিভাইয়ের মুখে এখন চলছে মুলতানি মাটি লাগানো। টলটলি দি এইসবের এক্সপার্ট, ছোটবেলা থেকে টলটলি দি হচ্ছে মানে একদম ফ্যাশন আইকন আর কি আমাদের। নখ বাড়ানো থেকে চুল কেয়ার করা থেকে সবকিছু হচ্ছে টলটলি দির একদম অ্যাডভাইসে আমরা চলতাম। না চলতাম অ্যাডভাইসে বলাটা ভুল, বাট না এটা ফ্যাক্ট যে টলটলি দি সবসময় আমি দেখেছি সবসময় খুব সেজে গুজে সুন্দর টিপটপ। না আমি পেছনে ঘোরাটা বন্ধ করে এদিকে আসো, পেছনে ঘুরছে। হ্যাঁ তো এই যে তাকাও দিদি, এই হচ্ছে দিদির মুখ, এই হচ্ছে।
আমরা সবাই মিলে লুডো খেলছিলাম, আর এই যে প্লেয়ার 3 গ্রিন, আমি জিতে গেছি। এখন চলছে খেলা রাঙাদি আর দিভাইয়ের মধ্যে। আর টলটলি দি আগেই গিভ আপ করে উপরে উঠে গেছে, মানে আমরা রীতিমতো টলটলিকে গেম থেকে বের করে দিয়েছি because give up করে দিয়েছে বলে।
এখন বাজে 8টা, আমরা সবাই রেডি হয়ে গেছি, জাস্ট এবার বেরোনোরই দরকার। অ্যান্ড এই কানের দুলটা আমি শপার স্টপ থেকে কিনেছিলাম এবারে, বাট এটার গুজিটাতে কিছু একটা প্রবলেম রয়েছে, কারণে কোনো মানে আমি 10 জনের সাথে গুজি এক্সচেঞ্জ করে এখন আপাতত রয়েছে, বাট কতক্ষণ থাকবে আমি জানি না। যাই হোক, তো এখন যাবো হচ্ছে বাজি পোড়ানো দেখতে, সবাই রেডি। অ্যান্ড কি পড়েছি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এটা হচ্ছে আমার একটা ক্রপ টপ যেটা আমি পরেছি, অ্যান্ড তার নিচে আমার ডেনিম জিন্স, সেটা পুরোটা আমি দেখাচ্ছি না because আলমারির অবস্থাটা একটু খারাপ। সো রেট my look. এখন আমরা সবাই রেডি অ্যান্ড যাচ্ছি। আমি আর দিভাই একটু পিছিয়ে রয়েছি, বাট যাই হোক দাদা সবাই বেরিয়ে গেছে। এখন হবে হচ্ছে বাজি পোড়ানো, শুরু হয়ে গেছে, আমরা আওয়াজ পেয়ে গেছি, সেই জন্য তাড়াহুড়ো করে সবাই যাচ্ছি।
পৌঁছে গেছি আমরা বাজি পোড়ানোর স্পটে। অ্যান্ড অনেক কষ্ট করে আমরা এই জায়গাটা এসেছি। মানে ইউজুয়ালি আমরা মানে এখানে একটা ক্লাব আছে, সেই ক্লাবের মাথায় দাঁড়িয়ে দেখতাম, বাট সেখানে এখন এবারে আর যাইনি। বাট যাই হোক, অনেক স্ট্রাগল করার পর আমরা ফাইনাল একটা জায়গা পেয়েছি যেখান থেকে ভালোভাবে দেখা যায়।
আমি জানি এখানে তোমরা কিছুই বুঝতে পারছো না, এই পুলিশ অ্যান্ড সব মানে এখানকার যারা স্টাফ তাদেরকেই চোখে পড়ছে, বাট অ্যাকচুয়ালিতে পুরো পুকুর ধার জুড়ে লোকজন বসে, মানে একটা বিশাল ক্রেজ থাকে বাজি পোড়ানো দেখার। মানে আমাদের এদিকটাতে তো লোক ছিল, এবার পুরো পুকুর ধার জুড়ে লোকজন ছিল।
আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে। ফ্লাইটটি চালাচ্ছিলেন ক্যাপ্টেন সুমিত সাবরাওয়াল এবং তার সহকারী ছিলেন ফার্স্ট অফিসার ক্লাইভ কুন্দর। কিন্তু উড্ডয়নের প্রায় 32 সেকেন্ড পর ভারতীয় সময়।
এটা তোমরা দেখে বুঝতেই পেরেছো আহমেদাবাদ প্লেন ক্র্যাশটাকে দেখানো হয়েছে। মানুষের এক্সাইটমেন্টটাকে ভুলভাবে নেবে না, এটা জাস্ট আমাদের এই অ্যাটেম্পটা সাকসেসফুল হয়েছে বলে এই আনন্দটা, but we definitely feel very sorry যে ঘটনাটা ঘটেছিল।
এই যে এখানে বর আর বউ, যেটা আমরা কালকে, এটা হচ্ছে বড় বারোয়ারির পুজো, যেটা আমরা দেখতে আসতে পারিনি কাল। এই যে বর বসে রয়েছে আর বউ, বিয়ে হয়ে গেছে। তোমরা একবার এখানে লোকজনটা দেখো, মানে তখন তো খুব একটা বোঝা যাচ্ছে, এবার এখান থেকে আমি এটা কত বোঝা যাচ্ছে, এটা তো জাস্ট এই সামনেটাতে কত যে লোক রয়েছে। আর এই হচ্ছে মা বিন্দুবাসিনী। সবাই মিলে আমরা ঘরে ঢুকলাম এক্ষুনি। আজকে যেমন বলেইছিলাম, আজকে সবার প্ল্যান হচ্ছে বড় পিসির বাড়িতে থাকা। বড় পিসি এখানে থাকবে, আমরা সবাই বড় পিসির বাড়িতে থাকবো, এরকম হচ্ছে ব্যাপারটা। যাই হোক, এখন এসছি আমরা জামা কাপড়টা নেবো। বিভৎস ভিড়, মানে রাসের মেলায় যে কত দিন পর এত ভিড় দেখলাম সেটা বলার নয়। যাই হোক, বাজি পোড়াটা দেখলাম, তোমরা লাস্টেরটা নিশ্চয়ই সবাই জানো, রিলেট করতে পেরেছি ইন the sense ওখানে যে প্লেন ক্র্যাশটা হয়েছিল সেটা নিয়েই দেখানো। অ্যান্ড যাই হোক, তো বেশ ভালো লাগলো বাজি পোড়ানোটা, মানে it's an different emotion. মানে আমি জানি হয়তো বলবে যে অনেক জায়গায় বাজি পোড়ানো হয়, এরকম বাজি হয়তো অনেক জায়গায় পোড়ানো হয়, but this is like an emotion আমাদের জন্য। তো যাই হোক, এখন এসছি, জামা কাপড় নেবো, যাবো বড় পিসির বাড়ি। তবে আমাদের টেনশন হচ্ছে ভিড়টাকে ঠেলে ঠেলে আমরা কি করে যাবো, দেখা যাক।
আমরা চলে এসেছি বড় পিসির বাড়িতে অ্যান্ড এনাদের দুজনার বাবাকে ভিডিও কলে দেখার পর তো বিভৎস এক্সাইটমেন্ট।
বলো মেমে।
এই দেখেছো, তুই আবার হঠাৎ করে শুভদীপকে বলিস না, এই দেখো বদ্দি আমি জামা কাপড়।
অ্যান্ড ডিনারে ছিল মাংস রুটি আর মিষ্টিও ছিল, যেটার ভিডিও আর করা হয়নি।
এই চিকেন দিলে বলবে। হ্যাঁ,
খেয়ে দিয়ে আমাদের সাথে মাংস রুটি খেয়ে একজন এখানে মিমির সাথে ইগির মিগির খেলছে, কি মন দিয়ে দেখছে তোমরা দেখো। এটা হচ্ছে ফিশ বল, যেটা ভুজিয়া হয়ে গেছে। যাই হোক, আমাদের এখন মিড নাইট স্ন্যাক্সের জন্য একটু নাগেটস আর ফিশ বল ভাজা চলছিল, আর সবই করছে বর্দি, মানে বর্দি থাকলে আর কিছু চাপ থাকে। আজ হচ্ছে বাজি পোড়ানোর নেক্সট দিন, আর এখানে সন্ধেবেলা আমরা এসেছিলাম রাধা গোবিন্দকে একটু দেখতে।
না,
আর এইটা হচ্ছে পঞ্চমুখী শিব।
আজকেই দেখলাম, কি সুন্দর লাগছে।
তো অনেকদিন আমরা এখানটাতে আসিনি, মানে এটা একদম গোবিন্দকোটার পাশেই, তবে এবার অনেকদিন পর এসে দেখলাম।
সব মঠের মুখ।
ব্যাপারটা কি বলো?
বল লেখা।
<laughs> বল, লেখা লেখা বলো।
ব্যাপারটা হচ্ছে যে এই যখন রাসলীলা করেছিলেন গোবিন্দদেব, তখন সমস্ত দেবতারা সেই রাসলীলা দেখতে মর্তে নেমেছিল, কিন্তু ওনার পারমিশন ছিল না কাউকে আনার, তাই ওরা নানান রকম পশু পাখির ড্রেস ধরে মর্তে এসেছিল, নানান রকম
হ্যাঁ, তো
দিয়ে তার লীলা দেখেছিল।
এবং তার লীলা দেখেছিল।
এটা হচ্ছে মানে এইগুলো হচ্ছে সেই জন্য করা আর কি,
হ্যাঁ,
এইগুলো সেই জন্য তার প্রতিরূপ তৈরি করে টাঙিয়ে দেওয়া, আর কিছুই না,
দেওয়া হয়
পাখি, তারপরে কুমির, বিভিন্ন
সব রকম।
সব রকম প্রাণী।
বিভিন্ন রকম ছদ্মবেশ।
হ্যাঁ,
রাসলীলা হচ্ছে মানে সর্বলীলার শ্রেষ্ঠ লীলা, শ্রেষ্ঠ লীলা, এটা দেখা ভাগ্যের ব্যাপার।
সব থেকে শ্রেষ্ঠ লীলা। আমরা একবার গেছিলাম একজনদের,
হ্যাঁ,
অষ্টসখীকে নিয়ে,
হ্যাঁ, একজনদের বাড়িতে আমরা গেছিলাম, তাদের ওই
এই লীলা হচ্ছে সর্বশ্রেষ্ঠ।
অষ্টসখীকে নিয়ে
সময় ওই ইয়ে হয়।
আমরা যে রাসলীলা মানে এটা যে দেখতে পাচ্ছি, এটা আমাদের ভাগ্য।
হ্যাঁ।
হেভি ব্যাপার তো।
এবার বিসর্জন যায়।
এখন আজকে রেডি হয়ে গেছি। অ্যাকচুয়ালি এক সেকেন্ড ফ্যানটা অফ করি। অ্যাকচুয়ালি আজকে আমাদের থাকার কোনো প্ল্যান ছিল না, আমরা ভেবেছিলাম বিকেলে চলে যাব, বাট সবাই বললো যে থেকে যেতে, কালকে সকালে মোস্ট প্রবাবলি দাদাভাইয়ের সাথে যাব। যাই হোক, তো এখন আমি আর টলটলি দি বেরোচ্ছি, যাব হচ্ছে মিষ্টি কিনতে। আসলে বলাগড়ের মিষ্টি খুব ভালো খেতে, বলাগড় হুগলি ডিস্ট্রিক্টে, আমার মনে হয় হুগলির মিষ্টি খুব ভালো খেতে হয়। তো সেই জন্য অ্যাকচুয়ালি আমাদের একটা পেটেন্ট দোকান ছিল, ন্যাঙা জেঠুর মিষ্টির দোকান, সেটা মানে ন্যাঙা জেঠু মারা গেছে, তো সেই জন্য মিষ্টির কোয়ালিটি সেরকম আর নেই। তো আমরা ডেফিনেটলি, আমি কোথাও রসগোল্লা খেতে খুব একটা ভালোবাসি না, খেলাম সেটা অন্য কথা, বাট আমি হার্ডলি খাই, আমি খাই না বলতে গেলে। বাট ন্যাংরা জেঠুর রসগোল্লাটা আমি পাগলের মতো ভালো লাগতো, আর আমি প্রচুর খেতাম, মানে বাবা নিয়ে যেত পুরো একটা বড়ই টফির যে কৌটোগুলো পাওয়া যায় না, ওই কৌটো করে করে বাবা মিষ্টি নিয়ে যেত, ওই করে করে আমাদের বাড়িতে প্রচুর কৌটো। তো যাই হোক, সেসব এখন মেমোরিজ। তো এখন আমরা একটা বাজারে মানে আজ কালকে তো বড় পিসির বাড়িতে ছিলাম, তো বড় পিসির একটা বললো এই মিষ্টি দোকানটা নাকি এখন বেশ ভালো মিষ্টি রাখে, তো ওই দোকানটাতে আমি আর টটরিদি যাবো, মিষ্টি কিনবো অ্যান্ড দিয়ে আবার ফিরবো, দিয়ে ফিরে এসে তারপরে আবার হয়তো মেলায় যাব। আর সকাল থেকে সেরকম ভিডিও করিনি, কারণ খুব একটা ইচ্ছা করছিল না, একটু ল্যাদও লাগছিল, খুব ঘুম ঘুমও পাচ্ছিল, তো সেরকম কিছু করিনি। এখন মেলা ঘুরবো, তো তখন আমার মনে হয় সেটা বেটার হবে, একটু ইন্টারেস্টিং হবে।
দুটো দিয়ে দিন।
পৌঁছে গেছি আমরা মিষ্টির দোকানে, আর বেসিক্যালি টটরি দিয়েই মিষ্টি কিনছিল।
ও না, এটা হলো
আমি অতটা মানে আমি আর মা কখনোই কিনে নিয়ে যাই না, বাবাই কিনে নিয়ে যায়, because বাবা সবসময় সবার পরে আসে। আর এত ভ্যারাইটির মিষ্টি দেখে সত্যি কথা বলতে গেলে লোভ লাগছিল।
আমরা এমনি মিষ্টি মিষ্টি কিনতে গেছিলাম, তারপরে আমরা একটু বৌদির সাথে প্র্যাঙ্ক করেছি।
হ্যাঁ,
পুকুকে বলেছি যে ও একা একা চলে এসছে।
আর মা ঠাকুমা কোথায় ও জানে না।
হ্যাঁ, বড় পিসি কোথায় আমরা জানি না।
আর আমি ওটাই ভেবেছি যে ও একা একা চলে এসেছে।
বৌদি একটু কেঁপে গেছিল, তারপরে আমরা চলে এসেছি।
বলছে ঠাস করে একটা চড় মারবো,
আমি ভাবছি যে চড়িয়ে দেওয়ার আগে বেরিয়ে আসছি।
এক্ষুনি আর চুলের মুঠি ধরে দিত আর কি।
ও হাসছে, আমি না সত্যি বুঝতে পারি। আমি হাসিনি, আমি প্রথমে হাসছিলাম, তারপরে সিরিয়াসলি করতে হবে।
ও প্রথমে হাসছিল, তারপরে আমি
ও শোনো মা আমার,
হেভি অ্যাক্টিংটা করেছে।
দুজন মিলে ওইদিকে লুকিয়েছিল।
চলো টাটা, চল চল।
এখানে
বাবা দারুণ।
সব গিফট, সব বাচ্চাদের গিফট, কোনো মানুষের মানে বড়দের কোনো গিফট নয়, সব বাচ্চাদের গিফট দেওয়া নেওয়া চলছে এখানে।
তোমরা এই ভিডিওটা দেখছো যখন আমি ভিডিওটা অ্যাকচুয়ালি এডিট করছি, অ্যাকচুয়ালি মানে প্রায় এক মাস পর আমি ভিডিওটা পোস্ট করছি, because মাঝখানে আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। মানে প্রথমে কদিন ঠান্ডা লাগলো, দেন সেটা একটু ঠিক হয়ে উঠলো, তারপরে আবার ঠান্ডা লাগলো অ্যান্ড then জ্বর এলো। মানে ওইটা করে অনেকটা টাইম, ইনফ্যাক্ট আমার মানে ডেলি লাইফ যেটা ছিল সেটা একদম পুরো হ্যাম্পার্ড হয়ে গেছিলো কদিনের জন্য, এতই ঠান্ডা লেগে গেছিলো, জ্বর টর হয়েছিল। যাই হোক, সেই জন্য ভিডিও করা হয়নি, তো সেই জন্য এই ভিডিওটা পোস্ট করতে একটু লেট হলো, সরি। প্লিজ তোমরা ভিডিওটা I guess তোমরা এনজয় করেছো, তো প্লিজ যদি ভালো লেগে থাকে like, share and if you have not subscribe to WithinLife then please do subscribe. Thank you.